এটা হচ্ছে কুপতলা মধ্যপাড়া, সারিয়াকান্দি উপজেলার ভেতর। এখানে একটি রোমহর্ষক লোমহর্ষক ঘটনা ঘটছে ঘটছে হলো গত একুশে সেপ্টেম্বর। সে ঘটনাটা হচ্ছে একটি বাচ্চার বয়স চার থেকে পাঁচ বছর বয়স হবে। সে এই যে ডোবা দেখতেছেন পেছনে, এই ডোবায় মৃত পাওয়া যায়। এখন সাধারণ যারা এখানে থাকে তারা পানিতে পড়লে যে পদ্ধতিটা ইউজ করে, ঘুমায় দেখে, ঘুমায় দেখানোর পরে দেখা যায় এক ফোঁটা পানি তার নাক মুখ দিয়ে বা কোনোভাবে বের হয় না। বের না হওয়াতে তাদের আসলে প্রাথমিকভাবে তারা ধারণা করে যে বাচ্চা হয়তো খেলতে খেলতে এখানে আসছিল, আসে হয়তো পড়ে যায় মারা গেছে, এরকম একটা ধারণা নিয়ে তারা এবং এবং হচ্ছে লোককথা আছে, আমি আরো কিছু লোকের সাথে কথা বলছি, তারা বলছে যে ভূত পেতনি হয়তো আসর করছে, আসর করে হয়তো নিয়ে আসছে, নিয়ে আসে হয়তো দুবাই মারা ফেলেছে। এই সন্দেহ প্রবণতার কারণে বাচ্চাটার ইনফরমেশন থানাতে দেওয়া হয় না এবং দেওয়া হয় না, দেওয়া না হয়ে বাইশ তারিখে বাইশ তারিখে বাচ্চাটাকে ইয়ে করা হয়, দাফন করা হয়। এখন দাফন করার পরে রিসেন্ট আজকে সকালে যে যাকে পুলিশ হেফাজতে নিছে সারিয়াকান্দি, সে নাকি এখানে এলাকার লোকজনের কাছে স্বীকার করছে যে আমি এই কাজটা করছি এবং হত্যার সাথে সংশ্লিষ্ট সে। সারিয়াকান্দি থানার অফিসার ইনচার্জের নির্দেশে তা পুলিশ আসে এখানে, এসে তাকে নিয়ে যায়, নিয়ে
পানি পড়ছে হিসেবে নিয়ে যা আমার মাটিতে।
এই
আমরা ইয়ে পাইছি, পাই এখন তা খাওয়ার মাঝের ঘুমাচ্ছি, কিন্তু তারা এক ফোঁটা পানি বাড়ায় নিতাম বাড়াতে আমরা ওইভাবেই ইয়ে করে তার মাটি দিচ্ছে, সবার কাছে পানি করে মারা গেছে, মনে হয় ভূত পেতনি নাগা মেরে ফেলেছে।
সেটা কত তারিখ?
রবিবারের ঘটনা।
একুশ তাহলে একুশ তারিখে।
এ মারা গেলে অন্তরে আমরা সেখানে অন্তরে ও দাদা এরা খবর দিয়ে আসলে তারা আমরা যোগাযোগ করে এক মাসা হয় হ্যাঁ মাটিতে তার দিয়ে যাচ্ছি।
আচ্ছা, মহিলার নাম কি?
তা এখন মানে যে সুইটি মহিলাটা মানে এখন শেয়ার করছে যে আমি মারা ফেলেছি, আমাকে তোমার মাফ করে দিয়ে।
হ্যাঁ,
হঠাৎ করে শুনি আমি মসজিদে গেছি যে মাইকিং করতেছে যে ওই ছেলেটা মেহেদি, নাম মেহেদি, হারিয়ে গেছে। হ্যাঁ, পরে আসে খুঁজে না পাই না পাই না পাই না, মাগরিব নামাজ পড়ে সেই সন্ধান পাওয়া গেল যে অমুক জায়গায় ওই লাশ পড়ে আছে। পরে খবর পায় আনতে ওখানে যায় আনতে দেখি যে ওটি লাশ ওটি পানির মধ্যে ভাসে আছে। সেই ছেলে তুলে নিয়ে এলো। সবাই ইয়ে করে যে এই ছেলে এখানে যাওয়ার তো কথা না, জীবনও কোনোদিন ওই আড়ার মধ্যে যায়নি, অথচ ওই জায়গার যা হয়তো পড়ে আছে, কারণটা কি? তো সবাই আবার একটু ইয়ে করলো যে এরকম হয় যে জিনপুরির আসর হয়, এই আসরের কারণে হয়তো ওখানে জিনপুরি নিয়ে গেছে, নিয়ে যায় হয়তো ইয়ে করছে। ভাবে অন্তত আমরা থানা তো রিপোর্ট করলাম না, কোনো ইয়ে করলাম না, এই অবস্থার উপরেই জানাজা করে তাকে সুইটি।
সুইটি।
আর মাও ধরছে যে এরকম, হ্যাঁ, যে তোর মেয়ে এরকম ইয়ে জাহাঙ্গীরের নাতিক মারছে।
হুম।
তখন বলে ওই ইয়ে মাও বলে মানে শিকার হয়েছে, মহিলা তো অশিক্ষিত ইয়ে হয়েছে যে হ্যাঁ আমার এই মেয়ে মারছে, আমার বেটি মারছে, শাস্তি দিয়ে মারে ফেলে দিই বেটি।
ওর মুখে উঠতে তো বাজার মুখে যাচ্ছি যাচ্ছি মাঝামাঝি যাচ্ছি, এর মধ্যে খবর গেল কি ফোন করছে যে ইনকা পাওয়া গেছে চল, কোন জায়গায় পাওয়া গেছে, যে পানির মধ্যে গর্তের মধ্যে পাওয়া গেছে। দৌড়ালাম, এসে যে জায়গা মারা গেছে আর কি, ওই জায়গা আমার এই গ্রামের কারোই মেমোরির মধ্যে আসছে না যে এই জায়গা ছোল আসতেই পারে না, চার বছর বয়স হচ্ছে আসতেই পারে না এই বাচ্চাটা এই জায়গা কারোই মেমোরির মধ্যে আসছে না। আপনি শুনতে পারেন এই কথাটা গ্রামের নগর থেকে। যাই হোক, অনেকে কয় যে এটা কি করে কয়, উপরে ধরছে, জিনে নেগাছে, শয়তান জিনে সেটা এইভাবেই মানে বলে। তো এইভাবে যাই হোক হ্যাঁ তখন তখন তাক করা হয়েছে। করার পরে এখন আজকে আবার শুনেছি যে ওই মেয়ে নাকি মারছে, মারছে তাক ধরছে আর কি, ধরে তার স্বীকারোক্তি করছে যে হ্যাঁ আমি মারছি, তার আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাইছি, আমার গ্রামের লোক সবাই ফাঁসি যায় বলতে শুনে যায়।
ওই লোক মারধর করছে কৃষক?
ওই মেয়েরা
ওনার কি বাচ্চা আছে নাকি যে মারছে?
বাচ্চা বাচ্চা কাজে লাগে লাগে ওই সানা
হ্যাঁ।
ধরে
আমরা ফাঁসির হুকুম চাই, ওর ফাঁসির হুকুম, এক বিচার চাই কঠিন।
আশাঘাট অভাব দেয়নি। আমার বাপ হলে যে আমাদের কষ্ট করে মানুষ করছে, আমার বোনের ছেলে কষ্ট করে মানুষ করছে, তাকে ওইভাবে নিয়ে যায় মারছে। এর বিচার যদি না হয় আমরা ওরা মারে ফেলতাম, তারপর দেখি পুলিশ কি বিচার করে।